আসসালামু আলাইকুম। বিরল উপজেলায় আবারও একটি কৃষি উদ্যোক্তার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিরল উপজেলার কৃষি সমৃদ্ধ উপজেলা, আমি এটা সবসময় বলি, এবং অনেক ভালো একটি কৃষি সমৃদ্ধ উপজেলা বিরল উপজেলা। এ কারণে বলি, দেখেন আজকে বাদামের চাষ হয়েছে, আমি এখানে এসেছি বিরল উপজেলার ছয় নং ভান্ডারা ইউনিয়নের গোপালপুর মৌজার, সেটি হচ্ছে রামকাপাড়া গ্রামে, যেখানে বাবলু হেমরম দাদা তার চার বিঘা জমিতে বাদামের চাষ করেছেন এবং প্রতি বছরে সে বাদামের চাষ করেন এবং লাভজনক ফসল হয়। যেহেতু এটি স্বল্প মেয়াদী একটি ফসল, অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু এই বাদাম চাষ করে তিনি সাফল্য অর্জন করতে পারেন, যার কারণে তিনি প্রতি বছরে এই বাদামের চাষ করেন। এবং প্রথমে তিনি এক বিঘা থেকে শুরু করেছিলেন, এখন এবছরে তিনি চার বিঘা জমিতে এই বাদামের চাষ করেছেন। এবং তিনি জানাচ্ছিলেন যে একটি গাছে প্রায় পঁচিশটির উপরেও কিন্তু পঁচিশ তিরিশটি বাদাম ধরে থাকে এবং যেটি বলতেই হয় তিনি বাগান থেকেই এটিকে তোলার পরে সেটি বাজারে নিয়ে গিয়ে এবং প্রতি মন তিনি ছয় হাজার টাকা দরে বিক্রি করেন এবং পাইকাররা তার কাছ থেকে নিয়ে যায়। তো আমরা এই মুহূর্তে সফল কৃষি উদ্যোক্তা বাবলু হেমরম দাদা, আদিবাসী সম্প্রদায়ের একজন, রামকা গ্রামের বাবলু হেমরম দাদার সাথে কথা বলবো, জানতে চাইবো তার সফলতার গল্প। দাদা ভালো আছেন?
আছে ভালো।
আচ্ছা দাদা, এই যে বাদামের চাষ কিভাবে শুরু করলেন?
শুরু করতে প্রথমে অল্প একটু লাগাইছিলাম বিঘা খানেক মতো, বিঘা খানেক মতো লাগাই, তারপরে দেখি যে মোটামুটি ফলন আসতেছে ভালো।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এবার কিন্তু বাড়াই দিছি একদম।
আচ্ছা, এই বাদাম চাষ করে তো আপনি আপনার সংসার চালাচ্ছেন।
হ্যাঁ, বাদাম চাষ করি।
আচ্ছা, সারা বছর এই যে এইটা তো স্বল্প মেয়াদি, মনে করেন চার মাস পাঁচ মাস পরেই উঠে যায়, তারপরে কি করেন এই জমিতে?
হ্যাঁ, স্বল্প, হ্যাঁ, চার, হ্যাঁ চার, হ্যাঁ হ্যাঁ। জমিতে তারপরে হেমত হেমত ধান লাগাবো আবার।
আচ্ছা, আবার লিচুরও বাগান লাগিয়েছেন এখানে,
আর লিচুরও, হ্যাঁ লিচু হবে, সমস্যা নেই কোনো, মানে গাছ ছোটো আছে এখন, কোনো ফসলের কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না। মানে যেমনটা আপনি বলছেন লিচুও চাষ হচ্ছে, একই সাথে ওই একই জমিতে আপনি বাদামের চাষ করেছেন।
হুম, একই জমিতে বাদাম, হ্যাঁ
বিষয়টা হচ্ছে যে আমাদের বিরল উপজেলার সবচেয়ে ঐতিহ্যবাহী যে ফসলটি সেটি হচ্ছে লিচু এবং মধুময় ফসল। আমাদের সারা বাংলাদেশের যতগুলো লিচু আবাদ হয় তার চেয়ে সুস্বাদু এবং মিষ্টি হয় আমাদের বিরল উপজেলার লিচু। এই পুরো চার বিঘা জমির মধ্যে তিনি কিন্তু লিচুর গাছ লাগিয়েছেন। লিচুর গাছের পাশাপাশি এই জমিটি যে পড়ে রয়েছে এই জমিতে তিনি বাদামের চাষ করছেন এবং লাভজনক হয় তিনি প্রতি বছরে কিন্তু আবাদ করছেন। দাদা, এই বাদামের চাষ করে আপনার সংসার চালাচ্ছেন, হ্যাঁ, এই বাদাম কি আপনি এর পরবর্তীতে আরো বাড়ানোর চেষ্টা করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাড়াবো।
মানে জমিতে যা আছে আপনি পরিত্যক্ত জমিতে বাদাম চাষ করতে চাচ্ছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি উদ্বুদ্ধ হয় যে আমি বাদামের চাষ করব, সেক্ষেত্রে সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই করবো।
শুনছিলাম বাবলু হেমরম দাদার কাছে তার সফলতার গল্প। আসলে অল্প জমিতে কিন্তু সে লাভবান হয়েছে। একই সাথে যেমনটা বলছিলাম যে দেখছেন যে একটা গাছের মধ্যে কিন্তু অনেকগুলো বাদাম ধরেছে, এরকমই কিন্তু প্রত্যেকটা গাছে বাদাম ধরে। এবং উনি এখান থেকে যদি এখান থেকে বিক্রি করে তাহলে প্রতি কেজি একশো পঁচিশ টাকা দরে বিক্রি করেন, আর যদি তিনি সেটা বাসায় নিয়ে যেয়ে পরিচর্যা করে সেটা বিক্রি করেন সেক্ষেত্রে একশো আশি থেকে ন্যূনতম একশো পঞ্চাশ টাকা দরেও কিন্তু তিনি বিক্রি করেন। অর্থাৎ প্রতি মন তিনি ছয় হাজার টাকাতে বিক্রি করেন। তো সফলতার গল্প শুনলাম বাবলু হেমরম দাদার সাথে।